এক পক্ষ করতে চায়। পঞ্চায়েতের পক্ষ থেকে বাধা দিলে পঞ্চায়েতের কয়েকজনকে দেন মামলা। সরজমিনে Prime Sylhet থেকে আমরা আছি ওই জায়গায়, অর্থাৎ যে জায়গায় বাধা, যেই জায়গায় দেয়াল, যেই জায়গায় রাস্তা নির্মাণের দাবি। দর্শক আসসালামু আলাইকুম, আমি নুমান আছি সরাসরি আজকের লাইভে সিলেটের গোয়াইনঘাট উপজেলার সাত নং নন্দিরগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড সুন্দরগাঁও গ্রামে। সুন্দরগাঁও গ্রামের একমাত্র জামে মসজিদ সুন্দরগাঁও জামে মসজিদ, যে মসজিদে পনেরোশো পনেরোশো থেকে দুই হাজার মানুষ, দুই হাজার মুসল্লিরা নামাজ আদায় করেন। সেই মসজিদ ক্যামেরার সম্মুখ প্রান্তে আমি একটু অনুরোধ করছি আমার ক্যামেরা পার্সনকে মসজিদ দেখানোর জন্য। আমরা যদি একটু ঘুরিয়ে মসজিদ দেখাই, মসজিদ মসজিদের অজুর জায়গা অর্থাৎ পুকুর রয়েছে, মসজিদ রয়েছে, আর এইখানেই কিন্তু ফটক হবে, অর্থাৎ এখনও গেট নির্মাণ হয়নি, এখানে গেট নির্মাণ করা হবে। আমি যদি জানাই আপনাদের যে মসজিদের নিজস্ব জায়গার উপরে বাউন্ডারি নির্মাণ করা হয়েছে, আর বাউন্ডারির দেয়াল ভেঙে কয়েকজন মানুষ রাস্তা করতে চায়। পঞ্চায়েত বাধা দিলে পঞ্চায়েতের মানুষজনকে কিন্তু বারবার পুলিশ এনে হুমকি দামকি বিভিন্ন কিছু দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমরা আজ এসেছি সুন্দরগাঁও জামে মসজিদে। যারা আমাদের সাথে সরাসরি লাইভে আছেন, আমরা একটু এগিয়ে যেতে চাই। যারা আমাদের সাথে আছেন, এখানে কিন্তু আজ শুক্রবার সাপ্তাহিক ঈদের দিন, সাপ্তাহিক ঈদের দিন জুমার নামাজ তাদের সাথে আদায় করে তাদের সাথে আছে, এমনকি তাদের কাছ থেকে জানবো। এখানে পঞ্চায়েতের ধর্মপ্রাণ মুসল্লিরা ছোট থেকে বড় অনেক আছেন, অনেক বয়সের মানুষ আছেন। সরাসরি যারা দেখছেন, আমি আবারও জানাচ্ছি, সিলেটের গোয়াইনঘাট উপজেলার সাত নং নন্দিরগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড সুন্দরগাঁও গ্রামে আছি। সুন্দরগাঁও জামে মসজিদ, জামে মসজিদের পঞ্চায়েতের যে মুসল্লিরা আছেন নামাজ শেষে তারা অপেক্ষা করছেন। আর এ নিয়ে বাদীপক্ষ আইনের আশ্রয় নিলে পঞ্চায়েত পঞ্চায়েতকে ডাকানো হয়, এমনকি পঞ্চায়েতের কাছে আমরা আজকে এসেছি। তো যারা আমাদের সাথে আছেন আসলে তাদের কাছ থেকেই জানবো। একজন আমার সাথে কথা বলবেন, আমি যে কোনো একজনের কাছে চলে যাচ্ছি, ওনার কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছে।
আমি একটা বিষয় জানতাম চাইলাম যে আপনার মসজিদর বাউন্ডারির দেয়াল দেয়াল আর আপনারা অন্যর খেউর জাগাত কিতা বা মসজিদর দেওয়াল দিছুননি, ওটা আমার একটু জানাইবা আমরা ইনশাল্লাহ।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি সিলেট জেলা গোয়াইনঘাট থানার সাত নং নন্দীরগাঁও ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের আমি সুন্দরগাঁও মানুষ। আমার জামে মসজিদ, আমরা আমাদের এই মসজিদে পঁয়ত্রিশ শতক জায়গা আছে মেইন মসজিদের ভিতরে। পঁয়ত্রিশ শতক জায়গা আমরা কিতা করছি, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগে একটা ওয়াল ছিল, মসজিদের ওয়ালটা ভাঙে গেছে, যার দরুনে আমরা তিন বছর আগে আমরা পঞ্চায়েতের একশো পঁয়ষট্টি ঘর গ্রাম আছে, গাঁও ঘর আছে,
ভাঙছে কিতা আপনারা ভাঙছেন নি না কোনো কারণে ভাঙছে?
এ ভাঙ্গিয়া গেছে কি মানে বন্যায় নিচে যে নিচে তো মাটি সরিয়া গেছে, নিচে নিচে যে মাটি সরিয়া গেছে, ওয়ালটা গিয়া ডলে পড়ে গেছে। পড়া যাওয়ার কারণে আমরা পঞ্চায়েত একশো পঁয়ষট্টি ঘর মানুষ বইছি, বইয়া বর্তমানে যে বাদী বাদী সহ লাগাইয়া আমরা বইছি, বইয়া পরামর্শ করিয়া আমরা ওয়াল নির্মাণের কাজ শুরু করছি। এই বাদী আমাদের কি করছে, আমাদের এই ওয়ালের যে আমরা ভিকটিমের মাল দিছি, সে মাল দেওয়া তো ওর ভাই, সে অনেক লোক আছে। তখন আমরা কি করছি, ওয়াল আমরা সম্পূর্ণ আমরা করছি। করার পরে সে কি করছে আমাদের বিরুদ্ধে, এই যে আমাদের দুই বছর পরে আমাদের গ্রামের উল্লেখিত তিন চারজন মানুষরে আর এই পাশের মসজিদের মসজিদের লাগা ফুবের বাড়ির একজন দুইজন মানুষের ভিত্তি করিয়া গিয়া সে মামলা করছে। তো মামলা করাতে আমরা মসজিদের দাগটা হইল পঁয়ত্রিশ দাগ, এই দাগে দিয়ে আমাদের কোনো রাস্তা নাই, সরকারি কোনো রাস্তাও নাই, কোনো জীবনেও নাই। পূর্বের দাগ হইল রহিমউদ্দিন গং, এদিকে হইল আমরা মসজিদের পূর্বের ওয়ালের পাশেই হইল রহিমউদ্দিনের জায়গা, রেকর্ডীয় জায়গা। এই উত্তরে হইল ওই যে বর্তমান বাদী রইস মিয়া, আনা মিয়া ওদের জায়গা, পশ্চিমে হইল ওদের জায়গা। তখন রইস রইস আনা মিয়া, রইস বাদী বাদী বাদীর জায়গা, মসজিদের পূর্বে হইল রহিম মিয়ার জায়গা, উত্তরে হইল কি বাদী আনা মিয়ার জায়গা, দক্ষিণে হইল আমাদের মসজিদের আলাদা একটা জায়গা, পশ্চিমে
ওদের বলতে কারা? মসজিদের পশ্চিমে, মসজিদের পূর্বে, উত্তরে, আর দক্ষিণে। আমার একটা বিষয় ক্লিয়ার করবা, আপনারা যে মসজিদের বাউন্ডারি ফিরাইছেন, দেয়াল দিছেন, খার জায়গা দিছেন?
আমাদের মসজিদের জায়গা, হ্যাঁ, এখানে কোনো রাস্তা।
মসজিদের জায়গা। এই দেয়ালটা ভাঙ্গিয়া রাস্তা করার দাবি কোন কারণে বা এর পিছে কি কারণ আছে?
আমরা যে এই ওয়ালটা এদিকে ভাঙছে, এখন তো এদিকে ইয়া বিভিন্ন ধরনের মদ লইয়া, গাঁজা লইয়া ইত্যাদি লইয়া দুর্নীতিবাজ মানুষ ইয়া অবাই হামায় দৌড়ে, পুলিশে দৌড়াইয়া লইয়া যায় এবং মসজিদে গরু বাছুর হামায়। আমরা মসজিদে নিরাপত্তার লাগিয়া, পবিত্রতার লাগিয়া আমরা গ্রামে ঐক্যবদ্ধ হয়ে আমরা পূর্ণ
আপনার আপনারা যে দেয়ালটা দোষ হয়েছেন দুই হাজার বাইশ সালের বন্যায়, এক দেয়াল ভাঙছেন না পুরো দেয়াল ভাঙছে?
একই এক দেওয়াল ভাঙছে, সেই দেওয়াল আমরা করছি, এই দেওয়াল আসিল না, পূর্ব সাইডের দেওয়াল, দেওয়াল রহিমের লোকে যে প্লটের দেওয়াল পূর্ব সাইডে, বাদির কোনো জায়গা পূর্বে নাই এবং উত্তরে তার জায়গা আছে, পশ্চিমে তার জায়গা আছে, দক্ষিণে কিছু অংশ মসজিদের লোকে পাইছে।
কোন সাইডের দেওয়াল ভাঙছে?
তার
একটা বিষয় আমি আপনার কাছে জানতাম চাইলাম, পঞ্চায়েতের যে বা যারা আছেন তার কথার সাথে আপনারা একমত নেই? মানে কথাটা সঠিক? আমরা এই জায়গাটা দেখতাম পারিনি যে রাস্তা নির্মাণের দাবি কোন কারণে করা, তারা এই রাস্তা ব্যবহার করছেন নি দেওয়াল ভাঙ্গার পরে?
না, এইদিকে কোনো রাস্তা কোনো সময় তারা ব্যবহার করছে দেখতে পারবা।
আমরা একটু দেখতাম পারবো না আপনার মাধ্যমে? যারা আমরা লোকে সরাসরি লাইভও আছেন বিভিন্ন জায়গা তো দেখরা, অর্থাৎ দেখ সরাসরি দেখরা, দেখবা, শুনছেন, শুনবা, আপনারা আমরা একটু দেখাইলাম। আহ ও সাইডের বাউন্ডারি, ও বাউন্ডারি নিয়েও সমস্যা, অর্থাৎ আমরা সত্য তোলা তুলে ধরার জন্য বা সরজমিনে দেখার জন্য আমরা এসেছি। এ নিয়ে কিন্তু কয়েকবার আমাদের সাথে যোগাযোগ করা হলে আমরা আসতে পারিনি। আজ শুক্রবার জুম্মা নামাজ তাদের সাথে পড়ে আমি আপনাদের সাথে কথা বলছি। ক্যামেরার সামনে যে জায়গাটা দেখরা, বর্তমানে কিন্তু সুপারির গাছ, নারিকেলের গাছ, এরপর কাটলের গাছ, পেয়ারার গাছ, অর্থাৎ সফরি, আম, কাঁঠাল, জামর বাগান, বর্তমানে বাগান আছে, বাগানের পাশে মসজিদের বাউন্ডারি, বাউন্ডারি ফিরানো, অর্থাৎ এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে যে মসজিদের বাউন্ডারি। আর কাগজ কাগজ সহ দলিলপত্র যাগুলো যা কিছু আছে তা তো অবশ্যই তাদের আছে নিজস্ব জায়গার উপর বাউন্ডারি, আর তা নিয়েই কিন্তু অর্থাৎ সমস্যা বাদে। এমনকি তারা জানিয়েছেন যে আমাদের যা জানিয়েছেন যে প্রায় ত্রিশ বছর আগে মসজিদের পূর্বরে পূর্বের বাউন্ডারির দেয়াল দেওয়া হয়। দুই হাজার বাইশ সালের প্রলয়ঙ্করী বন্যার কারণে এই দেয়ালে দশ নামে, এই দেয়ালে দশ নামে দেয়াল দশলে তারা আবারও দুই হাজার বাইশ সালেই এই দেয়াল এ দেয়াল আবার নির্মাণ করেন। আর এ দেয়ালের নির্মাণের সময় কিন্তু যে বা যারা দেয়াল ভেঙে রাস্তা করতে চাচ্ছে তারার তারার ভাই দুইজন উপস্থিত ছিলেন সরজমিনে, এমনকি তারাও শুভ উদ্বোধন করেন এই দেয়ালের কাজ। এমনকি ফুটেজ, ছবির যে ফুটেজ আমাদের কাছে আছে তারা আমাদের কাছে হস্তান্তর করেছেন। আমি এখানের আরও একজনের সাথে কথা বলতে চাই, অর্থাৎ আমরা সঠিক তথ্য জানার জন্য আপনাদের কাছে আসছি। আপনার আপনার কাছে একটু যাই আমি। জি, আপনি একটু আসেন, এখানে আসবেন। আমরা যে যে জায়গা দাঁড়িয়ে আছি এই জায়গা নিয়ে তো সমস্যা, যে আপনি একটু কাছে আসেন, একটু কথা বলতে চাই যে আসলে এখানে কি সমস্যা, বাদী পক্ষ কে বা কারা, কেন তাদের বাধা, কেন মসজিদের সীমানার উপর দেয়াল, এই দেয়াল ভেঙে তারা করতে চায় রাস্তা, এই বিষয়টি আমাদের ক্লিয়ার করবেন।
এটা হইল ওরা
জি ওদিকে তাকাইয়া।
ওরা হইল কি গাঁর উচ্ছৃঙ্খল মানুষ, ওরা মসজিদের পবিত্রতা নষ্ট করে। ওনাদের বাড়ি পড়ছে আমাদের মসজিদের এক কোণের দিকে, ওরা চায় বাইপাস রাস্তা করিয়া, তারা সুবিধার লাগি আরি মসজিদের উঠানের সামন দিয়ে আরি রাস্তা লইয়া যাওয়ার লাগি আরি। এইটা আমাদের
এই রাস্তাটা কি তা মসজিদের বারিন্দার সামনে পড়েনি নাকিলা?
মসজিদের উঠানো
তো এইটা পড়ছে মসজিদের বাউন্ডারির ভিতরে।
মসজিদ একটু ঘুরায় দেখাও। আমরা যে জায়গাতে আছি মসজিদের উঠান, এটা হচ্ছে মসজিদের উঠান, অর্থাৎ বৈঠকখানাও বলা যায়, যেখানে নামাজ পড়ার পর অনেক কিছু নিলাম দেওয়া হয়, এমনকি এটাকে ঈদগাঁও বলা যায়, এমনকি কেউ মারা গেলে এই জায়গায় জানাজাও পড়া হয়, বিভিন্ন বৈঠক এখানে বসে।
উঠান।
যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আবার মসজিদ দেখাবেন, এই মসজিদ, এই হচ্ছে মসজিদের মাঠ, ঈদগাহ, ঈদগাহ বলেন, মাঠ বলেন, বৈঠকখানা বলেন, যা বলেন। ওদিকে যদি একটু আসি, একটু ক্যামেরা ঘুরানোর পরে কিন্তু পশ্চিম পাশ হয়ে উত্তর পাশের ও পূর্ব পাশ, এই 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 যে ক্যামেরার সামনে আমার হাত যদি আপনারা দেখেন, একটু ক্লিয়ার করে দেখাই, আমার হাত যদি দেখেন এই রাস্তা, এই দেয়াল, ওইদিকে তারা রাস্তা করে ওই উঠোনের দিকে বা বৈঠকখানার দিক দিয়ে তারা রাস্তা করতে চায় বা ওইদিকে তাদের বাড়ির মানুষ নিয়ে যেতে চায়। তবে এই নিয়ে পঞ্চায়েতের বাধা। তবে একটা বিষয় আমি জানতাম চাইলাম, এই বাড়ির মানুষজনের চলার পথ আসেনি, তারা চলতে পারেনি, আপনি খান্দা তাই তারা চলার পথ আসেনি, মানুষ তো বাঁচতে হইব, মানুষের মৌলিক অধিকার, মানুষের বাঁচতে দিতে হইব, চলতে দিতে হইব।
আচ্ছা আপনার এই বাউন্ডারিটা হইছে তিরিশ বছর আগে দুই হাজার বাইশের ভয়াবহ বন্যার কারণে দেওয়া দেওয়ালটা দোষে পড়ে।
দেওয়ালটা দেখো জি, আপনি কথা কইন, দেওয়াল দেখেন।
এই যে দেওয়ালটা, এই দেওয়ালটা দোষে পড়ার কারণে যে আমরা দেওয়াল করছি, এরা তো ওই ত্রিশ বছর আগ থাকিও তারা রাস্তাঘাট আছে। বর্তমানে দুই বছর আগে যে বাউন্ডারি হয়েছে, দুই বছর থাকি তো তারা চলাফেরা করতেছে। দুই বছর পরে দেখা যায় আমাদের গ্রামের উপরের তিন থেকে চারজন মানুষের উপর শত্রুতা আমি জের ধরে উনি এই ইস্যু নিয়ে আর এই মামলাটা করছে। একদম মিথ্যা, এটা কোনো ধরনের সত্যতা নাই।
যারা আসামি করা হয়েছে এরা পঞ্চায়েতের লোকজন,
পঞ্চায়েতের লোকজন, কিন্তু পঞ্চায়েতে
কোন মানে মামলার বিষয়টা কিটা?
মামলার বিষয়টা হইল এরা তিন চারজনে জুড়েই দেয়াল করিলছে, এটাই হইল তাদের ভাষ্য।
আর মসজিদের যে বাউন্ডারি, এটা মসজিদের নিজস্ব জায়গার উপরে এটা আসেনি?
মসজিদের নিজস্ব জায়গার উপরে আমাদের মসজিদের যে বাউন্ডারি করছি, বাউন্ডারির পূর্ব সাইড হইল আজির রহিম শমসু ওয়ারিস গং, ওই যে ওই বাড়ির মানুষ।
পূর্ব সাইডে বাড়ি দেখা আমরা।
এইদিকে
আচ্ছা, আমরা ক্যামেরার সামনে পূর্ব দেওয়াল, এই পূর্ব দেয়ালের দেয়াল নিয়েই সমস্যা। পূর্ব দেয়ালের পাশে পূর্ব দিকে যে বাড়িটা দেখা যাচ্ছে, এই এই বাড়িটা, এই বাড়িটা কার?
আজির উদ্দিন রহিম উদ্দিন গং ওদের বাড়ি, ওদের রেকর্ডীয় জায়গা।
তাদের বাড়ি।
তাদের সঙ্গে আমরা এই জরিফা নিয়া সীমাবদ্ধ করিয়া তাদের সঙ্গে মিটমাট করিয়া আমরা দেয়াল নির্মাণ করছি। এখানেও আনা গংদের কোনো যোগসূত্র নাই,
আচ্ছা, দেয়ালের পাশে বা দেয়ালের ওইদিকে কোনো রাস্তা ছিল কিনা?
কোনো সময়ও ছিল না। এই এই বাড়ির মানুষে কি করছে, ওইদিকে দুইটা বাড়ির রাস্তা ছিল না, তারা ওইদিকে তারা পাঁচশো ফুট রাস্তা ইট সোলিং করিয়া দিয়া দিছে। আর কোনো মানুষের কোনো অসুবিধা নাই, যার তার রাস্তা যার তার সুন্দরভাবে আছে, চলাফেরা করতেছে। আর মসজিদের আমাদের একটি গেট, এই গেট দিয়ে আর সব মানুষ উঠে মসজিদে, আর দ্বিতীয়ত কোনো রাস্তা নাই। চতুর্দিকে আমাদের ওয়াল আছে মসজিদের।
আচ্ছা, ওইদিকে ওইদিকে কোনো রাস্তা ছিল কিনা এই পূর্ব দেয়ালের পাশে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সাহেব, সাংবাদিক সাহেব, আমরা ও কথা কইরাম, আমরা সারা গ্রামের মুসল্লিয়ান একরাম যত আসেন, আমরা নমাজ পড়ি বারইয়া সাংবাদিক সম্মিলন করলাম যে আমরা মসজিদর ভিতরে দি তারা দুইজন মানুষের রাস্তা নিত, নিরানব্বই জন মানুষ তো ইয়া দুইজন মানুষে তারা দুই ব্যক্তি কয় রাস্তা নিত কি আমরা দিলাম না, আমরা মসজিদের ভিতরে দি কোনো রাস্তা হইতে পারে না, তার জায়গা আছে তার জায়গা পাই গিয়া হে সড়কও উঠতে পারে, এই উত্তরেও তার জায়গা, পশ্চিমেও তার জায়গা, দক্ষিণেও তার জায়গা, তার বার্তা কি হে তার সড়কও উঠতে পারে, আমরা মসজিদ না সইয়া।
পুরো মসজিদ
কিন্তু হে আমরা সূত্রতামি করে আমরা লগে আমরা মসজিদের ভিতরে দি নিত করি, এখানেও পুলিশ আইছে, আইসি আইছে, কত আইসেন, হেরা আইয়াও বাধা বিঘ্ন দিছেন যে এইবার কোনো রাস্তা দেওয়া যাইতে পারে না, মসজিদের উপরে দি কোনো রাস্তা হইতে পারে না, এইবার বেটিন যাইব, ফুলিন যাইব, ফুয়ান যাইব, মদ গাঞ্জা ইতা ইত্যাদি কতটা লইয়া যায় আয় মানুষ
মানে মসজিদের ভিতরে মানুষ, নারী পুরুষের যাতায়াতের রাস্তা না হলে ভালো।
আর না হলে বালা, মানে তারাও বাধা দিয়া গেছে। আর আমরা গ্রামবাসীর আমরা রইল হাজার দেড় হাজার মানুষের আমরা ছোট বড় হলর আরো আবেদন, আমরা মসজিদের ভিতরে দিয়ে কোনো রাস্তা হইতে পারে না।
আচ্ছা, মসজিদের ভিতরে দিয়ে রাস্তা না দিয়া তারার যাওয়ার মতন রাস্তা আসেনি, জায়গা আসেনি?
জি আছে, জি আছে, ও দেখৌকা, ও দেখৌকা, ও দেখৌকা, আউকা আউকা আউকা,
অর্থাৎ তাদের মসজিদের এটা হচ্ছে উত্তরের দেয়াল, মসজিদের উত্তরের দেয়াল, পশ্চিমের দেয়াল, এর পাশে উনার জায়গা রয়েছে, অর্থাৎ বাড়ি থেকে চাইলে উনি মেইন রাস্তায় যেতে পারেন।
জি একশো বার পিডাউলি রাস্তা করতে পারে।
আচ্ছা, আমি একটু পিছন থেকে দেখাতে চাই দর্শকদের যারা আমাদের সাথে আছেন। এই হচ্ছে পূর্ব দেয়াল, এই পূর্ব দেয়াল, ওইদিকে তাদের বাড়ি। আমার হাত যদি দেখা যায় ক্যামেরায়, আমার হাত দেখা যাচ্ছে কিনা, এইদিকেই তাদের বাড়ি। ওই বাড়ির মানুষ কয়েকজন মানুষই কিন্তু ওইদিকে রাস্তা করতে চায়। তাহলে ওই বাড়ির মানুষ, ওই দেয়াল, পূর্ব দেয়াল, এরপর উত্তরের দেয়াল, পশ্চিমের দেয়াল। আমি যদি জানাই যে আসলে উত্তর দিকে তাদের নিজস্ব প্রচুর জায়গা রয়েছে, পশ্চিম দিকেও জায়গা রয়েছে। ওই বাড়ি থেকে যদি একটু দেখাই, ওইদিকে ওইদিকে ওই হচ্ছে বাড়ি, ওই হচ্ছে বাড়ি। বাড়ির পাশ দিয়ে উত্তরের দেয়াল, উত্তরের দেওয়াল হয়ে পশ্চিমের দেয়াল হয়ে পুরো রাস্তায় যাওয়া যায়, অর্থাৎ তাদের নিজস্ব জায়গা রয়েছে। চাইলে তারা রাস্তা নির্মাণ করতে পারবেন, তাদের নিজস্ব জায়গায়, কারো জায়গা নিতে হবে না। এটা এটা পঞ্চায়েতের মানুষ আমাদের জানিয়েছেন। ওদিকে একটু যদি দেখাই, জি, এখানে কি একটু বলবেন আমাদের?
এই দেখেন, এই দেখেন, এই যে এই যে উত্তর পাশে দেওয়ালর খান্দাওয়ায় তার প্রচুর জায়গা রইয়া গেছে। একইবারে গিয়া পিডাউলি রাস্তার উপরে উঠতে পারে, আপনার দশ ফুট রাস্তা করিয়া যাইতে পারে, কোনো অসুবিধা নাই। খানোকা একটা অযাতায় গাঁও লগে গ্রামের লগে একটা লাগালাগি বাজাবাজি, আর দুইজন মানুষ আর আমরা একটা গাঁও যদি এখন তারে মারি ধরিতে আমরা মার্ডার কেসের আসামি হইম।
না না, কোনো আইনিভাবে আইনিভাবে সিদ্ধান্ত নেওয়া
গতিকে গতিকে আমরা লড়িয়ার না, আমরা খাই থইয়া বই রইছি, আমরা আছি গ্রামবাসী ওলা একমাত্র আইনের আশ্রয় নিয়া আমরা চেষ্টা হয় আল্লাহর হুকুম হইলে আইনে হইব।
মাননীয় বিজ্ঞ আদালত কি বলেছেন আপনাদের?
হয় মাননীয় বিজ্ঞ আদালত আমরা আরো আবেদন ওখানো আপনার সুষ্ঠু জিনিসটা করিয়া দিতা আমরা মসজিদর, এটা মসজিদ অকলর পবিত্রতা।
জি, আপনার কোনো কিছু বলার আছে কিনা পঞ্চায়েতের পক্ষ থেকে?
আমার একটা জিনিস বলার আছে আপনার, এই হইলো আমাদের মসজিদের লেফটিন, এই হইলো আমাদের মসজিদের ট্যাঙ্কি, এই যে হইলো প্রস্রাবখানা। এই প্রস্রাবখানার ওয়ালটা ওই যে ওরা ভেঙেছিল, ওই যে নতুনভাবে আমরা দিয়া দিছি।
ও দেখো নয়া ওয়াল দিছি
পরে তারা শালটিগির তদন্ত কেন্দ্র থেকে দারোগা জহিরুদ্দিন রে আনছে, আনিয়ারি আমরা রে বাধা দিতে চাইছে। বাধা দে দারোগা আসিয়া বলছে যে তোমার কে বলছে এখানে বাধা দেওয়ার জন্য, এটা মসজিদের কাজ হইতেছে।
হ্যাঁ, তখন শালিডিগড় পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ কে ছিলেন?
ইনচার্জ উনার নাম যে আমার অজ্ঞাত না, দারোগা জহির বর্তমানে যে আছে উনি জহির দারোগা,
মানে বর্তমানে যিনি আছেন উনি এসেছিলেন? আচ্ছা, উনি তো দারোগা আছেন, এসআই।
জহিরুদ্দিন দাদা
উনি আসিয়া ওনারে বাধা দিছে যে এখানে তুমি কাজ করতে কোনো বাধা দিবাই না, এটা হলো মসজিদের কাজ, তুমি মামলা করছো, মামলায় তোমার যে সমাধা দে।
মানে আবার আবার বিষয়টা ক্লিয়ার হবে, ও দেওয়ালটা দেখাইবা, ও দেওয়ালও কিতা হয়েছিল?
ওই দেওয়ালটা ওরা বেঙ্গিয়ার ওরা আসা যাওয়া করে ওদিকে।
বাঙ্গিলিছে তারা
আচ্ছা,
পরে আমরা বাঙ্গিয়া এইটা পরে আমরা আবার পুনর্নির্মাণ করতে গিয়ারি ইট আনিয়া মেস্তরিয়া নিয়ে আমরা উপস্থিত হই। উপস্থিত হওয়ার জন্য সে বাধা দিয়ারি পুলিশ আনছে, সে নিজে পুলিশ আনার পরে পুলিশে দেখিয়ে আরি ওরে বলছে যে তুই আনা, বাদী হইল আনা, আনারে বলছে যে তুমি কেন নিষেধ দেও কিয়ের জন্য, এটা মসজিদের কাজ।
সে কে বাদী পক্ষের মানুষ নাকি? ও মানে ওই পুলিশ পুলিশই বলেছে।
মসজিদের পুলিশ দারোগা বলছে জহিরুদ্দিন যে এইটা মসজিদের কাজ, তুমি বাধা দিবা না। মসজিদের দেয়াল ভেঙলে, মসজিদ ভেঙলে এটা তো সংস্কার করতে হবে, এটা তো ধর্মীয় জায়গা, এটা তো সবার জন্য মসজিদ, এটা তো একজনের না, সারা গ্রামের মসজিদ, তুমি অবৈধভাবে এখানে তুমি নিষেধ দিবা। এই দেখেন আমাদের এই প্রস্রাবখানা, ওইদিকে আমরা প্রস্রাবখানা করতাম, ওইদিকে আমরা এই ট্যাঙ্কি করতাম, ওরা বাধা বিঘ্ন দেয়।
লাগাইছি ইটুম ভাঙ্গি আইছে
ওদিকে আরো তৈরি করতাম।
ওই দেখো আমাদের দেয়াল, এইটা হইল গিয়ে আপনার অন্তত তিরিশ বছর আগের ওয়াল এইটা, আর এইটা এইটা পূর্ব সাইড হইল গিয়ে আমাদের দুই হাজার বাইশ সালের ওয়াল।
বাইশ সালে এখানে করছিলাম।
বাইশ সালে এই যে ভয়াবহ বন্যায় ভেঙ্গে পড়ার কারণে দুই বছর আগে হয়েছে, কিন্তু দুই বছর পরে আমরা আমাদের উপর মামলা করছে। এটা কি হয়? আর মসজিদের উপরে দিয়ে জীবনে শুনছেন কোনো মসজিদ মন্দিরের উপর দিয়ে রাস্তা আছে? মানুষের যাতায়াতের রাস্তা নাই।
আচ্ছা, তারার বাসার লাগিন চলার লাগিন রাস্তা আছে নি?
তারা ওই যে বার্তা কি হারি ওই দিকে রাস্তা সারা তারা এই অন্তত তারা দুইশো ডিসমিল জায়গা আছে, তাদের প্রচুর জায়গা আছে, তারা রাস্তা দিয়ে যেতে পারে।
প্রচুর জায়গা আছে।
ও সারা অবাস হোকা।
ধন্যবাদ। আর তারা তাদের ভাষ্য মতে যে আসলে যে বাদীপক্ষের নিজস্ব প্রচুর জায়গা আছে, তারা চাইলে নিজের জায়গার উপর রাস্তা করে, অর্থাৎ মসজিদের মসজিদের উত্তর পূর্ব কোণে তাদের বাড়ি, তারা উত্তরের দেয়াল ঘেঁষে রাস্তা করে পশ্চিমের দেয়াল ঘেঁষে মেইন রাস্তা তারা যেতে পারেন, কারো জায়গার প্রয়োজন হবে না। অর্থাৎ তাদের প্রচুর জায়গা রয়েছে, চাইলে তারা রাস্তা করতে পারবেন, চলার মতন ব্যবস্থা আছে। আমি এখান থেকে দেখাতে চাই, আমি যে জায়গায় আছি এখানে হচ্ছে প্রস্রাবখানা, একটু দূরে যাবেন, এই এর পিছেই হচ্ছে বাদীপক্ষের জায়গা। ওদিকে যদি একটু একটু দেখাই, উত্তর পূর্ব কোণে হচ্ছে বাদীপক্ষের বাড়ি, বাদীপক্ষের বাড়ির পাশেই উত্তর দিকে তাদের নিজস্ব জায়গা, পশ্চিম দিকে নিজস্ব জায়গা, এরপর রয়েছে মেইন রাস্তা। অর্থাৎ উত্তর পূর্ব দিকে বাড়ি, উত্তর পূর্ব দিকের বাড়ি থেকে হয়ে উত্তরের সাইড হয়ে পশ্চিমের সাইড হয়ে নিজস্ব জায়গার উপর রাস্তা নির্মাণ করে তারা মেইন রাস্তায় যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এদিকে যদি দেয়াল ভাঙ্গা হয় তাহলে এক হচ্ছে মসজিদের জায়গা, অর্থাৎ তাদের জায়গা নয়। দ্বিতীয় সমস্যা হচ্ছে মসজিদের উঠোন, উঠোনে দিয়ে যদি অর্থাৎ একটা বাড়ির রাস্তায় কিন্তু ছোট বাচ্চা, নারী, পুরুষ, সব ধরনের মানুষ, মেহমান বলেন, বিয়ে বাড়ির অনুষ্ঠান বলেন, গায়ে হলুদ বলেন, যাই হলেন, অর্থাৎ একটি বাড়ির রাস্তা মসজিদের উঠোনে দিয়ে পঞ্চায়েত দিতে রাজি নয়, এর জন্য পঞ্চায়েতের বাধা। আর বাদী চাচ্ছে যে এই দেয়াল ভেঙে যেন তার রাস্তার সুযোগ দেওয়া হয়, সহজে যেন মসজিদের উঠোন উঠোন বা মসজিদের বৈঠকখানা হয়ে যেন উনি মেইন রাস্তায় যেতে পারেন, এই হচ্ছে সমস্যা। তো দীর্ঘদিন ধরে এই সমস্যার সমাধান কোথায়? বিজ্ঞ আদালত যেন সুষ্ঠু সমাধান দুপক্ষকে দেয়, এমনকি পঞ্চায়েত যেন সুষ্ঠু সমাধান পায়, বাদীপক্ষও যেন তার চাওয়া অনুযায়ী সুষ্ঠু সমাধান পায়, অর্থাৎ যা সঠিক তা যেন হয়, তার জন্য আমাদের আশা। আমরা ওদিক দেখাতে চাই একটু, জি আমরা আসছি অপর দিকে, একটু রাস্তা দিয়ে যাই, আমরা যেখানে সমস্যা ওদিকে একটু যাওয়ার চেষ্টা করি, ওদিকে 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 ওদিকে। আসলে দর্শক যারা আমাদের সাথে আছেন, আমরা সব সময় Prime Sylhet তনে সদা সত্য উপস্থাপন করার চেষ্টা করি। ওদিকে যাই মেইন রাস্তা হয়ে, আমরা যেন সঠিক বিষয়টা দেখাইতাম পারি।
হ্যাঁ, তো আমি যেটা কইছিলাম ও হচ্ছে রাস্তা, ও ও সাইড, ও সাইড দেখো, ও সাইড দেখো, ও হচ্ছে রাস্তা, ও হচ্ছে পূর্ব দেয়াল। আমরা যেটা কইরাম ওটা দেখাই। ও হচ্ছে পূর্ব দেয়াল, পূর্ব দেয়ালের পাশে হচ্ছে বাদীপক্ষের বাড়ি। একটু একটু ক্যামেরা উঁচু করে দেখাবেন। এই হচ্ছে বাদীপক্ষের বাড়ি, বাদীপক্ষের বাড়ি। বাদীপক্ষের বাড়ি থেকে তারা চাচ্ছে এই সাইডে, এই যে ক্যামেরা যে জায়গায়, এই সাইডে দেয়াল ভেঙে রাস্তা করে তারা সহজে যেন মেইন রাস্তায় যেতে পারে, এটাই হচ্ছে বাড়ি। আমি একটু আমি যেদিকে এখন যাচ্ছি যেদিকে এখন যাচ্ছি এই জায়গা দিয়ে বাদীপক্ষ রাস্তা করতে চায় আর পঞ্চায়েতের বাধা। একটু সামনে দিয়ে যদি যাই, দেয়াল, পূর্ব দেয়াল, এই পূর্ব দেয়াল তারা যা জানিয়েছেন যে প্রায় প্রায় ত্রিশ বছর আগে নির্মাণ, দুই হাজার বাইশ সালে দশ নামে আবার পূর্ব নির্মিত হয়। বাদীপক্ষের বড় ভাই এবং বড় ভাই সম্ভবত রইস মিয়া, ছোট ভাই সম্ভবত সাইদুর রহমান, ওনার উপস্থিতিতে শুভ উদ্বোধন হয় দেয়ালের কাজ এবং দেওয়াল হয়। আর এই যেদিকে দিয়ে আমি হেঁটে যাচ্ছি এই হচ্ছে মসজিদের বৈঠকখানা, উঠান, ঈদগাহ যাই বলেন, পাশেই দেয়াল, মসজিদের নিজস্ব জায়গা। সামনে দিয়েই হবে মসজিদের প্রধান ফটক। এখন পর্যন্ত গেট তৈরি হয়নি, তবে গেট তৈরি হবে। এখনও পঞ্চায়েতের শতাধিক ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত আছেন, এমনকি তারা যা আমাদের জানাতে চাচ্ছেন যে আমরা সুষ্ঠু সমাধান চাই আইনের মাধ্যমে। একটু একটু দূরে থাকেন, এখানেই থাকেন, এখানেই থাকেন। আমরা যারাই আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে ছিলেন, আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আপনারা যদি কোনো কিছু জানতে চান, প্রখর রোদ এমনকি প্রচণ্ড গরমের মধ্যে লাইভে আছি, যদি আপনাদের কমেন্ট পড়তে পারি না বা কোনো সমস্যা হয় তাহলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, তবে সত্য উপস্থাপনের জন্যই আছি। একটু ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, চতুর্দিকে একটু দেখাবেন, ক্যামেরার সামনেই মসজিদ, একটু দেখাবেন, ওদিক দেখাবেন। এই যে বাগান, বাগান, বাগানের পাশে পূর্ব দেয়াল, পূর্ব দেয়াল, উত্তর দেয়াল, উত্তর দেয়ালের পাশেই বাদীপক্ষের বাড়ি। বাদীপক্ষ চাইলে উত্তর দেয়াল ঘেঁষে পশ্চিম দেয়াল ঘেঁষে মেইন রাস্তায় যেতে পারে, তাদের নিজস্ব জায়গা রয়েছে। তবে তারা মসজিদের দেয়াল ভেঙে মসজিদের জায়গার উপর বা মসজিদের বারিন্দার সামন, উঠোনের সামন, বৈঠকখানার সামন দিয়ে তারা রাস্তা করে যেতে চায় মেইন রাস্তায়। এখানে তাদের কোনো জায়গা নেই, এতটুকু আমরা যতটুকু জানতে পেরেছি। এখনও পঞ্চায়েতের মানুষ উপস্থিত আছেন, একটু ক্যামেরা ঘুরাবেন। সামনে মসজিদ, মসজিদ হয়ে কিন্তু প্রধান ফটক, এদিকেই হচ্ছে প্রধান ফটক। এখনো ফটক নির্মাণ হয়নি, নির্মাণ হবে। ফটকের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব দেয়াল, এই এই দেয়ালটি পূর্ব দেয়াল, এই পূর্ব দেয়ালের পাশে একটি বাড়ি, এটা হচ্ছে রহিম গংদের বাড়ি। আমার ক্যামেরার সামনে গাছপালার পাশে যে পূর্ব দেয়ালের পাশে যে বাড়ি, এটা হচ্ছে রহিম গংদের বাড়ি। পূর্ব দেয়াল হয়ে যদি আমি পূর্ব উত্তর কোণে ক্যামেরা ঘুরাই তাহলে ওই দূর, অর্থাৎ ওই যে বাগান দেয়াল, পূর্ব দেয়ালের পাশে উত্তর পূর্ব কোণে হচ্ছে বাদীপক্ষের বাড়ি। আর বাদীপক্ষ চাচ্ছে এই উত্তর পূর্ব কোণের দেয়াল ভেঙে মসজিদের উঠান দিয়ে রাস্তা দিয়ে মেইন রাস্তায় যেতে চায়। তো আমি আসলে দীর্ঘক্ষণ আপনাদের সাথে থেকেছি, পঞ্চায়েতের লোকজন কিন্তু এখনও আছেন। অর্থাৎ আজ শুক্রবারই শুক্রবারের দিন জুম্মার নামাজ শেষে এখানে দুপুরের খাবারের সময়ের কথা, তারপরও ধর্মপ্রাণ মুসল্লিরা, শতাধিক ধর্মপ্রাণ মুসল্লিরা এখনও উপস্থিত আছেন। এর আগে প্রথম দিকে কিন্তু আপনারা আরও ধর্মপ্রাণ মুসল্লিদের দেখেছেন। অর্থাৎ আমরা চাই সঠিক বিষয় যেন আমরা তুলে ধরতে পারি, সঠিক সমাধান যেন আইনের মাধ্যমে, বিজ্ঞ আদালতের মাধ্যমে যেন এই গ্রামবাসী পায়। আমি শুরুতে জানাচ্ছিলাম, যদি কেউ নতুনভাবে যুক্ত হন হয়তো আপনাদের প্রশ্ন থেকে যেতে পারে। আমি সিলেটের গোয়াইনঘাট উপজেলার সাত নং নন্দিরগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড সুন্দরগাঁও গ্রামে আছি। সুন্দরগাঁও গ্রামের একমাত্র জামে মসজিদ আমার ক্যামেরার সম্মুখ প্রান্তে, যেখানে পনেরোশো থেকে দুই হাজার মানুষ নামাজ আদায় করেন। এমনকি এই জায়গায় গ্রামের কেউ যদি মারা যায় ইন্তেকাল প্রমাণ, তাহলে ওখানেই জানাজার নামাজ পড়া হয়। আর ওই উঠোনের সামন দিয়ে প্রধান ফটক হয়ে রাস্তা নিতে চায় বাদীপক্ষ, এ নিয়ে পঞ্চায়েতের বাধা। এ নিয়ে কিন্তু অনেকবার আইনের মানুষও এসেছেন। আজকেও সম্ভবত আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আমি সম্ভবত কিছুক্ষণ আগে দেখেছিলাম এখানে। ও শালুটিকর পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই সম্ভবত একজন এখানে এসেছেন। হয়তো আমরা আপনাদের পক্ষ থেকে কোনো কিছু বলার আছে কিনা, আমরা শেষ ফিনিশিং করার আগ পর্যন্ত যদি কেউ কথা বলতে চান।
আচ্ছা দিও করো
জি আসেন। আচ্ছা, এতক্ষণ আমরা যা বলেছি বা আপনারা যা বলেছেন তার প্রতি আপনারা একমত আছেন?
এবার কোনো রাস্তা হবে না।
দর্শক যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে ছিলেন আমাদের সাথে সরাসরি লাইভে, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। অর্থাৎ সিলেটের যেখানে যা Prime Sylhet থেকে আমি নুমান তুলে ধরি তা সদা সত্যের পথে অটল থেকে কাজ করে যেতে চাই। আজকে আমরা ছিলাম সিলেটের গোয়াইনঘাটের সাত নং নন্দিরগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড সুন্দরগাঁও গ্রামে। সুন্দরগাঁও গ্রামের একমাত্র জামে মসজিদে, জামে মসজিদের নিজস্ব জায়গার উপর তাদের বাউন্ডারি দেয়াল, আর বাউন্ডারি দেয়াল ভেঙে এক পক্ষ করতে চায় রাস্তা, আর এই রাস্তা করা করতে না দেওয়ার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে বাধা। আসলে রাস্তা যদি এখানে দেয়াল ভাঙ্গা হয়, মসজিদের উঠোন দিয়ে এই বাড়ির মানুষজন যাওয়া আসা করবে, এতে মসজিদের নামাজ পড়তে বা প্রার্থনাকারী মানুষ যারা আসবে, ইবাদতকারী মানুষের বিঘ্ন ঘটবে। আর এখানে মসজিদের জায়গা, তার তাদের আর বাদীপক্ষ যারা আছে তাদের নিজস্ব জায়গা আছে, চাইলেই তারা রাস্তা করতে পারে। তো যারা আমাদের সাথে ছিলেন প্রত্যেকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু সুস্থতা নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আর একটা কথা রয়েছে, আমরার মসজিদর জায়গাত সে দোকান আজ মনে হয় অন্তত পনেরো বছর ধরে দোকান দিয়া বইছে।
জি
আমরা মসজিদে গ্রামবাসী হলে না করি, কিন্তু দোকানটা ভাঙ্গিয়া নেন না। এই দোকানটা জুড়ে ওখানে দিও করে রাখি দিছে। ও দোকান আছে, আপনারা দোকান ওখান দেখাই মনে আপনারা আপনার মসজিদর জায়গা তাই।
আচ্ছা, আমরা লাইভ শেষ করার সময় আসলে তাদের আরেকটি অভিযোগ যে এখানে নাকি মসজিদের জায়গার উপর একটি দোকান নির্মিত। আসলে দলিল যার জায়গা তার, আমরা এই জায়গা পাবে, এটাই কিন্তু আইনের নিয়ম।